আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি ঝিঙ্গে রান্না করব মাছ দিয়ে কষিয়ে। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, ব্যাক করে দেবো ইনশাল্লাহ। প্রথমে পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে দিলাম মাছগুলো কষানোর জন্য। মাছগুলো কষিয়ে আসলে মশলাগুলো দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। সবগুলো ঝিঙ্গে একসাথে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঝিঙ্গেগুলোকে কষিয়ে নেব। অল্প সময়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এরকমভাবে রান্না করে কারাকে এরকম রান্না করে। তারপরে রসুন গাছের পাতাগুলো দিয়ে দিলাম। আর রান্না করব পাঙ্কাশ মাছ ভুনা করব। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। হুম মাছগুলো ভাজি করে নেব। মাছগুলোকে ভাজি করে নেব। এক পিঠ হয়ে আসছে, আর অপর পিঠ উল্টে দিলাম। সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ লাল হয়ে আসলে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব।
টমেটোগুলো কিছুক্ষণ হয়ে আসলে মশলাগুলো দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো গুঁড়ো দিয়ে একসাথে একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আমার এই চ্যানেলে আমি দৈনন্দিন রান্নাগুলো শেয়ার করি। রান্না করব কমলি শাকগুলো তরকারি রান্না করব মাছের শুটকি দিয়ে। এগুলোকে কেটে নিলাম ধুয়ে, তারপরে শুটকি দিয়ে দিলাম আর মাছের কেল্লা দিয়ে রান্না করব। এর জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে একসাথে কষিয়ে নেব। আর পেঁয়াজ রসুন বাটা ছেঁচলে এনেছি। আর এগুলো হলো পেস্তা, পেস্তা আলু বলে, এগুলো দিয়ে দেব। দিয়ে একটা সবজির মতন রান্না করব। কেটে ধুয়ে রাখা এগুলোকে সাথে মিষ্টি কুমড়ার ডগাও আছে, দিয়ে একসাথে রান্না করব। মাছগুলো আর আলুগুলো একসাথে কষিয়ে আসলে কেটে রাখা কুমড়ির শাক ডগাগুলো দিয়ে দেব। দিয়ে একসাথে কিছুক্ষণ উল্টে পাল্টে দিলাম। এগুলো হয়েছে। যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।